কত বাজার বসছে খালি।
কি হয়েছে? ওই দেখো একজন চেঁচাচ্ছে। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি বলেই সকাল সকালে যে কাজ বাজ শুরু করে দিয়েছি। দেখতেই পাচ্ছ, মানে সকালে যা যা কাজ থাকে সব কাজ টাজ করে হাত মুখ দিয়ে যখন ঘরে এসে দেখি যে এখনও একটা বড় একটা কাজ আমার এখনও বাকি আছে, সেটা হলো বিছানা তোলা। তো বিছানা তুলতে মানে তুলছিলাম, তখন এই যে একটা পাজি আছে আমাদের বাড়িতে জানোই, তো সেই দুষ্টুটা এসে বলছে ছোটো মামকে একটু খাটের উপরে তোলো। তোলার পরে সে বলছে আমার জুতোগুলো খুলে দাও। তো খুলে দেওয়ার পরে এখন মুজোও খুলবে, মানে মোজা পরতেই চায় না, এত পাজি। তো তারপরে ওকে নামালাম, নামানোর পরে যে বিছানার বেড কভারটা চেঞ্জ করলাম। অনেক দিন হয়েছে কাঁচা ধোয়া কাচা হয় না, আর ঠিক মতো করে রোদ্রুও ওঠে না, না এখন যে কুয়াশা পড়ে রোদ ওঠে না ঠিক মতন করে। তো আজকে ভালোই সকাল সকাল রোদ উঠছে, তো আমি ভাবলাম যে সব কিছু কাচে দেই ভালো করে। আর রোদ টোদ না উঠলে না ঠান্ডার মধ্যে কোনো কাজ করতে ভালো লাগে না, একদম ভালো লাগে না, কোনো কাজে মন যায় না। তো তাও তোমাদের দাদাভাইও খাটের উপর এসে বসেছিল, তো আমি বললাম যে ঠিক আছে আমার একটু হেল্প করো, আমি এগুলো গুছিয়ে ভাঁজ ভাঁজ করে রাখতে বলছিলাম। তো তোমাদের দাদাভাই দেখো ওখানে রাখছিলো, রাখার পর আমি এখানে বিছানাটা ঝাড়বো। তোমাদের দাদাভাইকে সরতে বলছি সরবে না। তোমাদের দাদাভাই বলছে হ্যাঁ সবসময় শুধু বিছানা ঝাড়তে লাগবে নাকি, সেই দুপুরেও ঝাড়বে, বিকালেও ঝাড়বে, রাত্রেও ঝাড়বে, এইভাবে বলে আমাকে যে সবসময় ঝাড়তে লাগবে নাকি, হ্যাঁ তোমার এই ঝাড়া ঝুটা মানে শেষই হয় না, এইভাবে আমার সঙ্গে ঝগড়া করছিল। আর তারপরেই এই যে কাপড় চোপড়গুলো নিয়ে চলে এসেছি, এখন দেখতেই পাচ্ছ কাপড় চোপড়গুলো নিয়ে একদম কলের পাড়ে চলে এসেছি। এগুলো সব এখন ডুবিয়ে ডুবিয়ে রাখবো, মানে যতক্ষণ আরও অন্য কোনো কাজ করবো ততক্ষণ কাপড়গুলো ভালো করে ভিজে যাবে, নোংরাগুলো বের হয়ে যাবে। আর একটা কথা তোমাদেরকে বলা হয়নি, কালকে দিদা এসেছে আর মাসি, মানে তোমাদের দাদা ভাইয়ের দিদা আর মাসি, মানে আমার মাসির শাশুড়ি মা এসছে তারা কালকে। তো মাসির শরীরটাও ঠিক ভালো না, তো অনেকদিন পরে আসলো এখানে। তো তারপরে যে দেখো আমি ছাগলের বাচ্চাগুলো এখানে দাঁড়িয়েছিল ওর মায়ের কাছে, আমি চলে গেছি আদর করতে, দেখলেই মানে আদর নেওয়ার ইচ্ছা করে। আর আমি গিয়ে তখন আদর করছিলাম, কি সুন্দর খরগোশের মতন, তাই না বলো? খুবই সুন্দর আমার লাগে ছাগলের বাচ্চা, আমার খুবই ভালো লাগে। তো তারপরে যে দেখো এখানে চলে এসেছি, চা করছিলাম আর মা ওদিকে পায়েস করছিল। তো তোমাদের দাদাভাই পায়েস খেয়ে আমার জন্য কিছুটা রেখেছে। তো আমি অত পায়েস মানে পছন্দ করি না, দুধের জিনিস অত ভালো লাগে না আমার। তো সেই কারণে এই যে আমি চাও করেছিলাম, চা আর বিস্কুট খাচ্ছি, দিদারা ওইদিকে খাচ্ছে, মা দিদা আর মাসি এখনও ওঠেনি, মাসির শরীরটা সেরকম ভালো না, অনেক খারাপ শরীরটা, তো শুয়েই আছে মাসি। দেখো কী সুন্দর রোদ আজকে উঠে গেছে। আর এখানে গরম গরম চা খাচ্ছি, গলাটা প্রচণ্ড যন্ত্রণা করছে, তোমরা হয়তো মানে বুঝতেই পারছো আমার গলার আওয়াজ শুনে। তো তারপরে চাটা খাওয়া দাওয়ার পরে এই যে এখানে দেখো বাসন টাসন নিয়ে চলে এসেছি মাজার জন্য। দেখো কি সুন্দর রোদ্র উঠে গেছে, আর রোদের অপেক্ষাই করি আমি, কলের পরে কখন রোদ আসবে আর কখন আমি মানে সব এই জলের কাজগুলো করবো। ওখানে বসে বসে এখন কোনো মানে রোদটাও লাগছে গায়ের মধ্যে, আমি কাজও করতে পারছি। তো বাসন টাসন মাজার পরে যে কাপড়গুলো ভিজিয়ে রাখছিলাম এগুলো এখন সকাল সকাল কাচে দেই, কাচে শুকোতে দেই, তাহলে শুকিয়ে যাবে না বলো, কারণ আজকাল যে রোদ।
রোদের মানে যে অভাব, কত কষ্ট করে রোদ উঠেছে আজকে, এটাই অনেক ভাগ্যের মানে পাওয়ার মতো এরকম। তো ওইগুলো কাছাকাছি করে টোরে তারপর একবারে স্নান টান করে উঠবো। সকাল সকাল স্নান করে নিলেই ভালো ঠান্ডার মধ্যে, তাই না? সারাদিন রোদরে থাকবো, কত সুন্দর মিষ্টি মিষ্টি রোদ গায়ের মধ্যে লাগবে। তো দেখো কাপড়গুলো বলতে বলতে আমার কাচাও হয়ে গেছে, এখন ধুয়ে না মানে নাড়বো, নাড়ার পরে শুকোতে দিয়ে আবার স্নান করবো, পুজো আছে, আবার রান্নাবাড়ি তো আছেই, বলো খাবে না বলো। আর রান্না একটু দেরিতেই করবো, কারণ একটু আগে সবাই চা মুড়ি খেলো, আর বাজেই তো 8টা 9টার মতো বাজে। আর এখন যদি মানে চা মুড়ি খায় আর ভাত খাবে কখন বলো, তো সেই জন্য একবারে দুপুরেই খাওয়া দাওয়া করবে সবাই, দুপুরেই রান্না করবো। সেই জন্য আমি একদম নিশ্চিন্তে এই যে দেখো কাছাকাছি করে এগুলো সব শুকোতে দিচ্ছি এখন। তারপরে স্নান করবো, আমিও নিজেও স্নান টান করে পুজো টুজো করে একবারে রান্না করতে যাব নিশ্চিন্তে। তো তারপরে দেখো এখানে রান্না করতে চলেও এসেছি আমি, স্নান টান করে পুজো দিলাম, দিয়ে টিয়ে তারপরে এখানে রান্না করতে চলে এসেছি। তো দেখো আমি এখানে উনুনের মধ্যে রান্না করছি, আর এখানে সবজি বানাচ্ছি, আলু, দেখতেই পাচ্ছ। আমি পরে দেখাবো তোমাদেরকে যে আমি কী কী রান্না করলাম। যেহেতু আজকে নিরামিষ, নিরামিষ না কিন্তু মাসি ওষুধ খাচ্ছে একটা, তো সেই ওষুধটা নিরামিষ মানে নিরামিষ খেতে হবে, তো সেই কারণেই আর কি নিরামিষই রান্না হচ্ছিলো। তো আমি পরে দেখিয়ে দিচ্ছি। তো ওখানে আলু ভাজা করেছিলাম, পাঁপড় ভাজা করেছিলাম, এখানে ফুলকপি আলু দিয়ে একটু রসা রসার মতো তরকারি করেছিলাম। আর এখানে এই যে বাঁধাকপির ঘন্ট করেছিলাম, সবারই খাওয়া হয়ে গেছে। আর আমি এই যেখানে নিয়ে বসে পড়েছি দেখতেই পাচ্ছ। ও আরেকটা জিনিস বেগুন ভাজা করেছিলাম, সেটা বলিনি, তো বলে দিলাম। তো চলো তাড়াতাড়ি খেয়ে নেই। আর এদিকে দেখো দিদা বসে আছে এখানে, আর মাসি ওখানে বসে আছে। মাসির শরীরটা একদমই ভালো না।
আর আমি এই যেখানে মার নিয়েছি ছাগলকে খাওয়ানোর জন্য, তো পুকুরের এই পারে বানছি, কারণ একা একা মানে কতবার আসবো, একবার মার নিয়ে আসবো, একবার ছাগলের বাচ্চা নিয়ে আসবো। তো ভাবলাম যে চলো দুইজন মিলে যাই। তো তোমাদের দাদাভাই যে বাচ্চাগুলো নিয়েছে সামনে, আর আমি এখানে নিয়ে যাচ্ছি। ইস, কবে যে সর্ষের ফুল ফুটবে, এই যে ফুটতেছে কেবল, চার একদম ভরে গেছে না, খুব সুন্দর লাগছে। এখনও হয়নি, পুরো মাঠ ফাঁকাই আছে, হবে। তো দেখো হয়েছে কেবল ছোট ছোট, একটু বড় হলে ভালো লাগবে। এই যে ছাগল, ওর মায়ের কাছে আগে দাও, যখন দিল। আর এগুলো তো আমাদের সর্ষে এখনো ফুলই হয়নি, লাস্টে ফেলছে নে। তো দেখো ওর মায়ের কাছে আসলো, এখন বাড়িতে নিয়ে যাবো, দেখতেই পাচ্ছ কি সুন্দর। নামনু কি হয়েছে? ওই দেখো একদম চেঁচাচ্ছে, চলে যাচ্ছে তোমাদের দাদাভাই না নিয়ে, আমি এখন নিয়ে যাবো। তো চলো পরে দেখা হবে। কি হয়েছে সোনা, চলো বাড়ি যাবো, আসো।
তো তারপরে যে দেখো বাড়ি চলে এসেছি। আর এখানে কালকে আমি কয়েকটা বড় বড় কুলগুলো এখানে রাখছিলাম। তো এই কুলগুলো আরও অনেকগুলো ছিল, চিকচিকিতে ভর্তি ছিল। তো সবাইকে দেওয়ার পরে কয়েকটা আমার জন্য রেখেছিলাম যে আমি পরে খাবো সেজন্য করে। আর সঙ্গে সঙ্গে বের করলে তো সঙ্গে সঙ্গে শেষ হয়ে যেত, সেজন্য আমি আলাদা করে রেখেছিলাম কয়েকটা। তো এখন খাবো। আর এই ফল মানে এই যে কুলগুলো তোমাদের দাদাভাই কালকে আমাদের বাড়িতে গিয়েছিলো, তখন মা দিয়ে পাঠিয়েছিল। কারণ আরাধ্যাদের গাছে তো দেখিয়েছিলাম কত বড়দের বাগানটা আর কত কুলের গাছ। তো কুলের গাছগুলো এখন অনেক বড় বড় হয়ে গেছে আর বড় বড় কুলও ধরেছে।
তো সেই জন্য করেই এখানে মা দিয়ে পাঠিয়েছিল। হ্যাঁ, দুদিন দিয়ে পাঠিয়েছিল, কালকেও দিয়ে পাঠিয়েছে। আর তখন এই যে সবাইকে দিয়েছি কালকে, আর কয়েকটা আমি খাইনি কারণ কালকে ভালো লাগছিল না, তো সেই জন্যই আর খাওয়া হয়নি। আর এই যে এখন কুলগুলো এখন খাচ্ছিলাম বসে বসে। আমি যদি যাই কোনো দিন তোমাদেরকে অবশ্যই আমি দেখাবো। তো বন্ধুরা, কালকের ব্লগটা আমি শেষ করতে পারিনি, তো আজকে আবার ব্লগটা শুরু করছি। দেখো সকাল সকাল রান্নাঘরে চলে এসেছি। আর দিদা বলছিল যে মানে খিচুড়ি বলে অনেকদিন ধরে খিচুড়ি খেতে চায়, কিন্তু খিচুড়ি করে না, কারণ দাদু মানে দাদুর পছন্দ না, সেই জন্য দিদাও আর করে না, একজনের জন্য খিচুড়ি করে না বলে। তো আমি বললাম যে ঠিক আছে আমি করি। মা বলে যে করো খিচুড়ি। তারপরে যে দেখো খিচুড়ি করছি এখানে সবজি দিয়ে, এমনি বাঁধাকপি, আলু টালু, একটু মটরশুঁটি ছিল, এগুলো সব কিছু দিয়ে মানে সবজি দিয়ে খিচুড়িটা রান্না করবো। আর এমনিতেও ভাত হয়েছে, সিদ্ধ ভাত। তোমাদের দাদাভাই দোকান নিয়ে গিয়েছে, বাবাও দোকান নিয়ে গিয়েছে, তো সিদ্ধ ভাত এমনিতে আমাদের বাড়িতে রান্নাই হয়। তো দেখো এখানে মশলা টশলা দিয়ে আমি ভালো করে আগে সবজিটা কষিয়ে নিই, তারপরে এখানে চাল টালগুলো যে দিয়ে দেবো। আর দিদারা বাইরে বসে আছে, এমনিতেও চা খাচ্ছে দিদারা, তো চা খাক, খাওয়ার পরে কিছুক্ষণ যে খিচুড়িটা হোক, খিচুড়িটা হতে তো সময় লাগবে বলো, তো সেই জন্যই যে। আর কালকে রাত্রে মাসি কিচ্ছু খায়নি, তো সেই জন্যই সকাল সকাল করে মাসি সিদ্ধ ভাত মানে খেয়েছে। আর আমি এখানে রান্না করছি, আমি আর দিদা খিচুড়ি খাবো। তোমাদের দাদাভাই বাইরে ভাত খাচ্ছে, দোকান নিয়ে যাবে, সিদ্ধ ভাত খাচ্ছে, আর খিচুড়ি এখন হয়নি। তো চলো তাড়াতাড়ি করে রান্না করে নিই। তো দেখো খিচুড়ি প্রায় হয়েই এসেছে। তো দেখো আমার সত্যি মানে খিচুড়ি একদম রেডি হয়ে গেছে। উপরে একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম। কেমন লাগছে বলো, তোমরা কে কে খেতে চাও আমাকে একটু কমেন্ট করে জানিও, যদি পারি তোমাদেরকেও খাওয়াতে। তো সেই জন্য এখানে এই যে থালের মধ্যে আমিও খিচুড়ি নিয়ে নিয়েছি, এখানে দিদাকেও খেতে দিয়ে দিয়েছি। তো চলো গরম গরম খিচুড়ি আমি তাড়াতাড়ি করে খেয়ে নিই। আর খিচুড়ি আমারও সত্যি অনেক ভালো লাগে, খুবই ভালো লাগে খিচুড়ি আমি। তো তারপর আর মানে ভিডিওটা মানে করা হয়নি, খিচুড়ি টিচুড়ি খাওয়ার পরে করা হয়নি। আর এখন বিকেল 4টের মতো বাজে, আর এখন দিদারা বাড়িতে যাবে। তো দেখো টোটো করে চলে এসেছি আমরা। আর এই যেখানে মাসি নেমে গেল, মাসি এবার অন্য একটা বাস ধরে বাড়ি চলে যাবে। আর দিদাকে অন্য একটা টোটোতে তোমাদের দাদাভাই তুলে দিল। দেওয়ার পরে এখানে একটা কাকুর মানে দোকানে ঢুকেছি। এখানে আমি নাইটি নিব সেই জন্য করে, কারণ এখন ঠান্ডার দিন, এখন ওই যে খদ্দরের নাইটিগুলোই তো নেয় বলো। তো সেখানে নিচ্ছিলাম, নেওয়ার পরে অনেক মানে হাট বসেছিল, অনেক বড়, রবিবার ছিল যেহেতু হাট অনেক বড় বসেছিল। আর তারপরে যে দেখো কত বড় দোকান বসেছে, দেখতেই পাচ্ছ। দোকান বলছি কেন, হাটটা দেখো কত বড় করে, এত সবজির দোকান, মানে কী নিবো না নিবো।
তো দেখো আমাকে এত ঠান্ডা লাগছে, মানে কানের এগুলো দিয়ে হাওয়া ঢুকতেছে, আর আমি চাদরটা এইভাবে দিয়ে রাখছি। মা প্রচুর ঠান্ডা, এত ঠান্ডার মধ্যে ভাল লাগে না। কুয়াশা পড়বে আজকেও, মানে সেই কুয়াশা পড়বে। আর চারোদিকে যে সর্ষের ফুলগুলো এত সুন্দর সুন্দর হয়েছে, খুবই সুন্দর লাগছে।
ব্যাক ক্যামেরা করো, ব্যাক।
তারা আমি দেখো একটু খুবই সুন্দর ও চারোদিকটাতে, দুই সাইডে, এই দেখো দুই সাইডে।
তো তারপরে দেখো রাত্রের এখানে তোমাদের দাদাভাই এখানে রুটি করছিল, আমি রুটিগুলো সব বেলে দিয়েছি, তোমাদের দাদাভাই করছিল, আর আমি তরকারি করছিলাম, ওদিকে রান্না করছিলাম। তো দেখো এবার চলো রুটিগুলো খেয়ে নেই। দেখতেই পাচ্ছ রুটি খাই আমি রাত্রে।
তারপর আমি আবার তোমাদেরকে দেখাতে নিয়ে চলে এসেছি, মানে কি কি নিলাম। যদিও ওখানে বলেছি, তবু একবার ভালো করে দেখিয়ে দেই যে কি কি নিলাম। তো দেখো তোমাদের দাদাভাই একটা জ্যাকেট নিয়েছে। তো জ্যাকেটের কালারটা দেখো কেমন লাগছে, তোমরা কমেন্ট করে জানিও, ঠিক আছে? আরও কয়েকটা কালার ছিল, ওই কালারগুলো বেশ ভালো লাগছিলো, কিন্তু তোমাদের দাদা ভাইয়ের গায়ে শর্ট হচ্ছিল না ঠিক মতো। তো তারপরে এই কালারটা নিয়েছে, দেখতে পাচ্ছ। আমি একটা জ্যাকেট নিতে চেয়েছিলাম, তো নিচ্ছিলাম না, আমারও গায়ের হচ্ছিলো না, আমার XXL লাগতো, তো ছিল না, যার জন্য নেইনি। আর দুটো নিয়েছি নাইটি, এই যে দেখো খদ্দরের নাইটি, যেহেতু এখন ঠান্ডার দিন এই নাইটিগুলোই ঠিক আছে। তো ওই যে প্রথমে কাকু এই কালারটা বের করেছিল, আর এটাই আমার খুব পছন্দ হয়েছিল, আমি এই কালারটাই নিয়ে নিয়েছি। আর যে কালারগুলো ছিল ওগুলো একটাও ভালো লাগছিলো না, আমি ভাবছিলাম একটা লাল কালার নিবো খদ্দরের নাইটি, কিন্তু ছিল না কালার, একটাও ভালো লাগছিলো না। তারপর তোমাদের দাদাভাই বলে যে এরকমই একটা ছাপার মধ্যে নিয়ে নাও ফুল হাতা, পরে আমি যদি আসি আবার নিয়ে যাই, মানে আনে দিবে একটা খদ্দরের নাইটি, এইভাবে তোমাদের দাদাভাই বলছিল। তো কিচ্ছু করার নাই, দুটোই ভালো লেগেছে, না লাগা নয়। তোমাদের কীরকম লাগলো তোমরা একটু কমেন্ট করে বলো। আমার তো খুবই ভালো লেগেছে, দুটোই ভালো লেগেছে। এখন একটু সেলাই করতে হবে, কারণ আমি তো একটু খাটো বেশি, তো সেই জন্য করে আমাকে একটু খাপাতে হবে, তাছাড়া এমনি ঠিক হবে। তো দেখো খুবই ভালো লেগেছে আমার দুটোই, তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হবে নতুন কোনো ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।